তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা মূলত ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেটের দাবি জানিয়ে কলকাতার রাজপথে বহুবার নেমেছেন আন্দোলনের পথে এবং তারই সাথে সাথে অবশ্যই কলকাতায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ডেটে দাঁড়িয়ে একটি অফিসিয়াল সুখবর আপনাদের জন্য প্রোভাইড করতে চলেছি, তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত দেখে নিন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে আমরা এতদিন পর্যন্ত একটা আনঅফিসিয়াল খবর কিন্তু দিচ্ছিলাম, যেখান থেকে আপনাদের ম্যাট কেস রিলেটেড একটা আপডেট কিন্তু প্রোভাইড করেছিলাম। বর্তমানে প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু জানেন যে ম্যাট কেসের উপরে আমাদের কতটা নজর রাখতে হচ্ছে, তার কারণ ম্যাট কেসটার উপরে ভিত্তি করে কিন্তু ফ্রেন্ডস আমাদের আগামী দিনে এই রিক্রুটমেন্টের যাবতীয় পদক্ষেপ সেটা কিন্তু নির্ভর করছে। তো সেক্ষেত্রে অবশ্যই ম্যাট কেসের উপরে চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু নজর রেখে চলেছেন। এই ম্যাট কেসের উপরে নজর রেখে আমরা কিন্তু জানি যে সতেরো তারিখের যে পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটা ছিল সেটাকে এক্সটেন্ড করে নতুন করে আবারও এই মে মাসে এসে আমাদের কিন্তু কেসটাকে নতুন করে মেনশন করার একটা আপডেট কিন্তু উঠে আসছে, অর্থাৎ একটা ফিক্সড ম্যাটারে একটা আপডেট কিন্তু আসছে, যেখান থেকে জানা যাচ্ছে মোটামুটিভাবে আপনাদের কেসটা একুশ তারিখ নাগাদ কিন্তু উঠতে পারে, অর্থাৎ একুশে মে কিন্তু আবারও এই কেসটা সম্পর্কিত পরবর্তী ফিক্সড রিলেটেড আপডেট আসতে পারে। এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আনঅফিসিয়াল একটা ইনফরমেশন গতকাল পর্যন্ত প্রোভাইড করেছিলাম। তো গতকাল পর্যন্ত যে আনঅফিসিয়াল খবরটা আনঅফিসিয়াল পর্যায়ে থেকে গেছিলো সেটা কিন্তু ফ্রেন্ডস আজকে সম্পূর্ণ ওয়ার্কিং ডেজে আজকে কিন্তু একটা অফিসিয়াল পর্যায়ে পৌঁছেছে। আজকের ডেটে দাঁড়িয়ে কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু এই বিষয়ের উপরে কালেক্ট করা গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু গতকালকে সেই আনঅফিসিয়াল খবরটা কিছুটা হলেও অফিসিয়ালি কিন্তু মোড় নিয়েছে। এই মুহূর্তে কিন্তু যে আপডেটটা জানা যাচ্ছে সেটা হচ্ছে গতকাল পর্যন্ত যে খবরগুলো আমরা আপার প্রাইমারির ম্যাট কেস রিলেটেড আপনাদেরকে প্রোভাইড করেছিলাম সেখানে বলেছিলাম একুশে মে ডেটটাকে ফিক্সড করা হয়েছে। তো এই একুশে মে ডেটটাকেই কিন্তু আপাতত সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যমগুলো থেকেও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। সেখান থেকেও বলা হচ্ছে একুশে মেই কিন্তু কলকাতা হাইকোর্টে এগারো নম্বর কোর্টে সম্মানীয় দুই বিচারপতির এজলাসে আমাদের ম্যাট কেসটা নতুন করে কিন্তু দুপুর দুটোর সময় উঠতে চলেছে এবং এই কেসটাকে কিন্তু নতুন করে ফিক্সড ম্যাটারে কিন্তু আনা হতে চলেছে। তবে আপাতত কেসের স্ট্যাটাস কিন্তু সেই অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড টু পর্যায়ে কিন্তু রয়েছে। তো এই কেসটা আবারও কিন্তু একুশে মে কিন্তু ওঠার একটা সম্ভাবনা রয়েছে, দুপুর দুটোর সময় এই কেসটা কিন্তু উঠতে চলেছে। এরকমের একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যম থেকে আসছে। গতকাল পর্যন্ত যে ইনফরমেশনটা ছিল সেটা সম্পূর্ণ আনঅফিসিয়াল সোর্স মারফত আসলেও আজকের ডেটে দাঁড়িয়ে সম্পূর্ণ অফিসিয়াল মারফত অফিসিয়াল ইনফরমেশনগুলো কিছুটা হলেও কিন্তু ফ্রেন্ডস এইদিকে ইঙ্গিত করছে, একুশ তারিখের ডেটটাকেই কিন্তু কনফার্ম করছে। তাই সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো আপার প্রাইমারির সাথে যুক্ত প্রত্যেকটা ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য কিন্তু এই আপডেটটা অত্যন্ত সুখবর বা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আগামী দিনে। তবে আমাদের সিট আপডেটের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেপারেট করে সিট আপডেটের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, পরবর্তীতে যে অফিসিয়াল আপডেট আসবে সেটার দিকে নজরদারি আমরা সকলেই রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।